সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আগের সপ্তাহে যখন আমরা কলকাতায় গেছিলাম ঘুরতে, তোমরা জানো সেটা, কারণ তোমাদের সঙ্গে আমি ট্রেন জার্নি থেকে আরম্ভ করে সব ব্লগই শেয়ার করছি। তো গেছিলাম সায়েন্স সিটিও ঘুরতে বাচ্চাদের নিয়ে। শীতকালের সময়তে এখন তো ঘোরাফেরারই সময়, কারণ শীতকালে ঘুরতে মজা আছে, ঠান্ডার সময়, গরমকালে এত ঘোরা যায় না।
চলে এসেছি, এই দেখো সায়েন্স সিটিতে। এই তো, এই দেখো এদিকে।
তো চলো ভাবলাম যে আমরা সায়েন্স সিটিতে ঘুরে আসি, বাচ্চাদেরও ঘোরা হবে, আমাদেরও ঘোরা হবে। তো আমরা science City দেখো রাস্তা একটা ক্যাব করে সায়েন্স সিটির রাস্তা দিকে যাচ্ছি।
আবিষ্কার করে, অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করে সায়েন্টিস্ট।
সায়েন্স,
দেখাবো চলো, কি কি আবিষ্কার করেছে দেখাবো চলো।
চলো দেখি কি কি আছে সায়েন্স সিটিতে। এটা বাইরেরটা বোধহয়, শুধু চাটে চাটে ভর্তি চারিদিকে। আমরা নামলাম একটা গাড়ি থেকে, ওদের গাড়িটা আসছে পেছন দিকে, ওরা আসছে। কেমিক্যাল বানায় সায়েন্স সিটিতে? আচ্ছা, চলে এসেছে সবাই, চলো চলো এক নম্বর গেট।
আজকে আমরা সবাই রোপওয়েতে যাবো। হ্যাঁ
রোপওয়েতে চাপবে। এই তুমি চাপলে আবার পড়ে যাবে না তো? রোপওয়েটা ছিঁড়ে যাবে না তো? রোপওয়ে, রোপওয়ে, চলো
ঘুরে নি, মজা করা যাবে।
চলো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কেন
আমার ভয় লাগে।
কিছু ভয় নেই, সবাই চাপবো।
তোকে চোখ বেঁধে দেবো আমি কাপড় দিয়ে। চল এদিকে এদিকে, ওই দেখ।
science City আগে, হ্যাঁ, জাম্প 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 জাম্প, চলো।
তো আমরা সবাই মিলে এবার গেটের মধ্যে থেকে ঢুকছি। আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। এখানে দুরকমভাবে যাওয়া যায়, তুমি চাইলে হেঁটেও যেতে পারো আর তুমি চাইলে রোপওয়ের মাধ্যমেও যেতে পারো। রোপওয়ের মাধ্যমে যদি যাও তাহলে সেখানে রোপওয়ের টিকিট লাগবে পঁচাত্তর টাকা, সঙ্গে গেটের চার্জ, গেটের এন্ট্রির চার্জ সত্তর টাকা, সব মিলিয়ে ওটা চার্জটা কেটে নেবে। আর যদি তুমি গেটের ওখানে কাউন্টারে যদি তুমি চাও যে পুরো প্যাকেজ সিস্টেম নেবে, মানে যা কিছুতে চাপবে বা দেখবে, সেটাও তুমি নিতে পারো। তো আমরা প্যাকেজ সিস্টেম কাটিনি, কারণ আমাদের কোনো ঠিক ছিল না যে কতক্ষণ থাকবো, থাকতে পারবো না পারবো, বাচ্চা নিয়ে গেছি, তো সেই জন্য আমরা প্যাকেজ সিস্টেমটা কাটিনি। আর আমরা রোপওয়ের মাধ্যমেও ঢুকিনি, আমরা হেঁটেই ঢুকেছিলাম। আর আসার সময়টাতে আমরা রোপওয়ে দিয়ে এসেছিলাম। আমরা যেদিন গেছিলাম সেদিন বৃষ্টি পড়ছিল, তো টিপটাপ করে পড়ছিল, খুব বেশি জোরে না পড়লেও বাচ্চাগুলোকে মাথায় একটা করে টুপি নিয়ে, খুব অল্প স্বল্প বৃষ্টি পড়ছিল, খুব জোরে পড়ে পড়েনি, তার জন্যই ঘুরতে পেরেছিলাম।
বার করো টুপিটা। হ্যাঁ হ্যাঁ, এটাই দাও, এটা পরে দাও, পরে দাও, দা। এই তো ইয়ে ফাল্গুনি টুপিটা পরে দাও তো একটু।
বাবারে, আদেশের বেটাকে দেখো একবার, ও ও কপিয়ে দেবে আজকে। ও একাই।
হ্যাঁ, thank you Mousumi.
হ্যাঁ ভিডিও করছি, করি,
কারণ ভিডিওটা একবার যাবে, ছবিটা থেকে যাবে।
এটা শুনে নিয়েছেন আপনারা।
বাই।
ওই তো ওয়াশরুমটা। এই শুনটাই, ই মা, ফিতাটাকে ঝুলিয়ে দিল।
হ্যাঁ একদম ঠিক আছে। এই দুটো ছোট, এই এদিকে সানবিকা কই?
শোনটাই
এই তো, এই দুটো ছোট, এই দুটো বড়।
শোনটাই বকবে কিন্তু, ছিঁড়ে একটা দিয়েছো ছিঁড়ে, তুমি বেরিয়ে এসো। যাবে না তো রোবটে, যাবে না তো, চলো ভেতরে চলো, ভেতরে চলো।
লাগলো। এই দুটো।
তো চলো আর একটাও কথা বাড়াবো না, এবারে তোমরা শুধু ভিডিওটা দেখো যে ভেতরে গিয়ে আমরা কোথায় কী কী দেখলাম, science City র ভেতরটা কেমন হয় বা কী কী দেখলাম, সেটা সবটাই তোমরা দেখো ভিডিওতে।
রবিতা সাতটা পর্যন্ত খোলা দেবে। চলো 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 চলো।
এইগুলো কি চেপে লোক ঘুরছে, তার মানে কত ঘুরতে হবে ভাব, অত লেট করলে হবে না। চল
ধরো বার করো বলটা, দেখি তো বার করতে পারবি না? পারবে, বার করো। এটা এদিকে থেকে নিয়ে এসো ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ দেখো, এই এই দিক থেকে, এই দেখো শোনটাই, তাকাও তাকাও, কোনটাতে, চলো পড়ে যেও না, সাবধানে। হ্যাঁ একবার যাও যাও, তুমি যাও, একবার ভিডিও করে নি তারপরে। বেটু একবার দাও দিদিকে, একবার দাও, একবার ভিডিওটা করে নিক, দিয়ে দাও, ভিডিওটা করে নিক, একবার দিয়ে দাও। তুমি একটু দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। এই টুপি টুপি
এ সানবিকা পারবে না, এ হাত ছেড়ে দিলে পড়ে যাবে নিচে।
পারবে পারবে পারবে, ধরে নাও, তুমি ধরে নেবে, দাঁড়াও এখানে,
না আমি কোমরে হাত দিচ্ছি,
নে তোল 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 কর।
হাত তোলো, হাত তোলো।
হ্যাঁ ইচ্ছা হচ্ছে।
পা দিয়ে জাম্প করো, জাম্প করো। হ্যাঁ সোনটাই দাদাকে একটু করতে দাও, দাদাকে একটু করতে দাও। ইয়ে আমি আছি এখানে। কে আগে আসতে পারে, কে আগে আসতে পারে? কার আগে হবে, কার আগে হবে? দেখি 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 দেখি। এ উইনার, ট্রফি জিতে গেছে। ও সাধ্য মতো ঘোরাচ্ছে, ঘোরাও। সোনটাই ঘোরাবি, সোনটাই ঘোরা, সোনটাই ঘোরা, সোনটাই ঘোরা, সোনটাই ঘোরা, ঘোরা। কই কই দেখি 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 কে? এসো এসো, সোনটাই নিয়ে এসো, সোনটাই নিয়ে এসো, তাড়াতাড়ি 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 নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। যাচ্ছে, সোনটাই নিয়ে যাচ্ছে, সোনটাই নিয়ে যাচ্ছে দেখো। বা বারে বারে। বসবে তুমি, বসবে? যাও যাও, বসো গে, যাও। বসবে না?
কি এটা? খুব সাবধানে আস্তে আস্তে। হ্যাঁ,
अरहान छूना नहीं।
এটা আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে গেছিলাম ডার্ক রাইডে। ডার্ক রাইডের ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা ডার্ক রাইডের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, ওটা কিন্তু বেশ মজাদার।
আজকে তো অনেক মজা হলো বন্ধুরা, আমরা টাইগার দেখলাম, তারপর ডাইনোসর দেখলাম, তারপর জিরাফ দেখলাম, তারপরে এলিফ্যান্ট দেখলাম, তারপরে মাংকি দেখলাম, সব কিছু দেখলাম।
চামচ
নে।
না, খাও না,
মুখটা দিলে নাকি?
সব পরিবারকে দিয়ে দিয়েছি, খাও।
সব খাবার শেষ, লাস্টে এটা পেয়ে শান্তি, হজম হয়ে যাবে।
আমি তোমাদের মনের দুঃখ বুঝতে পেলাম, ওই জন্য গলা শুকনো জিনিস নিয়ে এলাম।
ভালো খেলাম, ধোসাটা খুব ভালো করেছিল বলো।
এই নাচে নাচে এ একটু, হ্যাঁ
রোপওয়েতে চাপবো তো, এখানেও আবার একশো জনের মতন লাইন, তো আমরা আর পারছি না। আমরা এখানে বসে পড়েছি, এরা হরিনাম কীর্তন শুরু করেছে, রাম নাম শুরু করেছে, আর আমরা এখানে বসে আছি। এই যে সব বসে পড়েছি আমরা। এ ভয় লাগছে গো দেখে।
আমি তো আমি তো বড় দাদুর থেকে।
আলো আছে এখানেই করো, আর বাকিটা এই কাছাকাছি আছি তো, কোনো চাপ নেই। শোনটাই রোপেতে সবাই হাই করো, হ্যালো করো, হ্যালো করো, ভিডিও হচ্ছে,
সোনটাকে ধরো তুমি, সোনটাকে ধরো তুমি।
কিচ্ছু হবে না। ও হো বস, পুরোপুরি কি দারুণ উঠছে। ও এনজয় করো, এনজয় করো। আইটিসিটা কি লাগছে, ওরে যা দা মজা।
কত উপরে আইটিসিটা।
ছটফট করো না,
হ্যাঁ দেখ সন্ধ্যায়
বেশি লাফিও না, চুপ থাকো, বেশি লড়তে না এখানে। দেখো ফোনটা পড়ে যায় না আমার।
না,
ওগো কি লাগছে গো,
ওয়াও কত উপরে চেপেছি।
ও পা শিরশির করছে। তুমি সোনটাকে ধরেছো?
না কিছু হচ্ছে না। হ্যাঁ আমার আমার পায়ে মাঝে বড় বড়, এই তো বাঁ হাতে ধরে আছি, এ দেখছো না?
তুমি সোনটাকে পড়েছো ধরেছো?
কিচ্ছু ভয় লাগে রিপা, টেনশন করো না, হাসো। ও তো গাড়িগুলোকে দেখো।
ফ্ল্যাশটা বন্ধ করো
না না ফ্ল্যাশ ভালো লাগছে। ও দাঁড়িয়ে গেছে, দারুণ মজা। স্লো স্লো করেছে, স্লো করেছে। ওয়াও রিপা, তোমার সবেই ভয় লাগে,
আমার ভয় লাগছে না,
সোনটাই ভয় লাগছে না?
আমারও ভয় লাগছে না।
বাবু, তুমি ছটফট করো না, চুপ করে বসো শোনা।
হ্যাঁ আস্তে আস্তে বসো, লাফালাফি করতে নেই। আর দেখো এই রিপা শান্ত হয়ে গেল। এদিকে ফ্ল্যাশ জ্বালিয়েছি, তাকাও সবাই। ফাল্গুনি, মৌসুমি, এই ফাল্গুনি এদিকে দেখো একবার। এই এই মৌসুমি তাকাও তাকাও, ভিডিওটা নি।
জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় সীতা।
এই দেখ সন্ধ্যে তাকা। এ গোটা সায়েন্স সিটিটা কভার হচ্ছে, অনেকটা হাইট, অনেকটা উঁচু, অনেকটা উঁচু। আমরা এখন রোপওয়েতে বসে আছি।
তুমি ভিডিও করে যাও, এনজয় নিও না।
রিপা পাচ্ছে দারুণ ভয়, সানভিকা দারুণ এনজয় করছে, আর মৌ এনজয় করছে খুব। ওইদিকে অমিত দ্বারা বসে আছে, তাকাও সবাই। হা
ফ্ল্যাশটাকে
নেমে গেলাম, মজা শেষ।
নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি।
আর একটু জোরে হলে হতো।
হ্যাঁ আরেকটু জোরে হলো তো।
বাবারে, ওকে চেপে নিলাম, খুব ভয় পাচ্ছিলাম। এবারে বাড়ি যাচ্ছি, বাড়ি না, এবারে যাবো সাউথ সিটি মল, ওখান থেকে সাউথ সিটি মলটা ঘুরে তারপরে হোটেলে যাবো। চলো। দেখো চাপতে লেগেছে এখানে। রে বাবা, এবার তো কারেন্ট থাকবে, শোনো, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে
গুটুন গুটুন গুটুন, নেমে এসো, নেমে এসো, কারেন্ট আছে।
চল, টাটা করে দাও।
আবার আসবো science City.
খুব এনজয় করলাম।
টাটা।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে কালকের ব্লগে। কালকে আমরা স্কুল জুতে যাচ্ছি। টাটা।